আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমার ফুলকপির আপডেট দেওয়ার জন্য। এর আগের ভিডিওতে আপনাদের এই জমিতে ফুলকপির চারা রোপণ দেখিয়েছিলাম। আজকে এই গাছগুলোর বয়স হচ্ছে 15 দিন। এই 15 দিনে গাছগুলো মোটামুটি মাটিতে ভালোভাবে লেগে গেছে এবং কিছু নতুন পাতাও বের হয়েছে। এই গাছগুলো যাতে ভালোভাবে শিকড় ছাড়তে পারে এবং তাড়াতাড়ি বড় হয় তার জন্য এখন আমি জমিতে লাঙল টেনে দিচ্ছি। যদি বেড করে চারা রোপণ করতাম তাহলে এভাবে লাঙল না টানলেও চলতো, কারণ বেডের মাটি এমনিতেই নরম থাকে। অন্য মানুষ কেন লাঙল টানে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় লাঙল টানার মূল উদ্দেশ্য হলো গাছের গোড়ায় মাটি দেওয়া, যাতে ফলের ভরে গাছ হেলে না পড়ে। এখন আমি লম্বালম্বিভাবে লাঙল টেনে দিচ্ছি, পরবর্তীতে পাতালি আরেকটি টান দিয়ে পা দিয়ে মাটি সমান করে দিব। আর গাছ আরেকটু বড় হলে যদি জমির মাটি বেশি শুকিয়ে যায় তাহলে প্রয়োজন অনুযায়ী জমিতে পানি দিয়ে দিব। আর জমিতে লাঙল টানার আগে আমি পরিমাণ মতো সার দিয়ে নিয়েছি। আসুন এখন আপনাদেরকে আমার কপির চারার বেডটি দেখাই। এখানে যে জায়গাটুকু বেঁচে গিয়েছিল সেখানে আমি কিছু মূলা শাক এবং কিছু লাল শাকের বীজ বপন করে দিয়েছিলাম। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শাকগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলোতে আমি কোনো প্রকার কীটনাশক ও ওষুধ ব্যবহার করিনি, কারণ যে জিনিস আমি নিজে খাবো না সে জিনিস কাউকে খাওয়াবো না। যখন একদম না দিলেই নয় তখনই একমাত্র ওষুধ ব্যবহার করি, যার জন্য আমার বেশিরভাগ ফসলই পোকায় নষ্ট করে ফেলে। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আরেকটি কথা, আপনারা যারা পিওর টাটকা চাকের মধু নিতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।